রক্তদান শিবিরের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন হলো পুরুলিয়া জেলার বলরামপুরে। বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে বলরামপুর ফুলচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এ বিষয়ে জানা গিয়েছে, স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন বিশেষ রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন প্রায় 30 জনের বেশি। এদিন রক্তদাতাদের হাতে চারাগাছ তুলে দিয়ে সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহকারী সভাধিপতি সুজয় ব্যানার্জি, জেলা পরিষদের কোমেন্টার জয় ব্যানার্জি, পুরুলিয়া জেলা তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার, সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সাদ্দাম আনসারি, বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা বলরামপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাফিক আনসারি, বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এটা তো বলতে অসুবিধা নেই, আমি পুরুলিয়া জেলা পরিষদের কোমেন্টার তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। এই বলরামপুরে রফিকের যে কোনো প্রোগ্রামে আমি আসি। রফিক হচ্ছে মাইনরিটি প্রেসিডেন্ট বলরামপুর ব্লকের, প্লাস আমাদের উপপ্রধান। সবচেয়ে ভালো লাগে এই ছেলেটি প্রত্যেকটা জিনিস এত সুন্দর প্রোগ্রামগুলো করে। এটা তাকে আমি ধন্যবাদ না জানিয়ে জেলা পরিষদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি যে যে কোনো কাজে, যেমন কোভিডের সময় আমি দেখেছিলাম, তখন মানুষ ভয় ঘর থেকে বেরাচ্ছে না, কিন্তু রফিক নিজে পয়সা খরচা করে করে সেই কোভিডের জন্য গ্যাস, আজকে এইসব পার্টি পার্টি করতো, অনেক মানুষকে সে বাঁচিয়েছিল বলরামপুরে। আজকে রক্তদান শিবিরে একটা বিরাট জিনিস, ধরুন লোকসভা নির্বাচনের পরে যাই হোক একটা রাজনৈতিক বা যে কোনো ঘটনা ঘটুক, আমরা হয়তো হেরে গেছি সামান্য ভোটে, তারপরেও এই যে সবাইকে ঐক্যবদ্ধ করে রক্তদান শিবিরের মাধ্যমে এই যে আমাদেরকে সবাইকে নিয়ে এলো, এটা একটা মহৎ কাজ। এবং আমি চাইবো যে রফিক যাতে আরও বড় হয়, সবাই যাতে ওকে সমর্থন করে, কারণ ছেলেটি খুব ভালো কাজ করে। এবং এটা আমার প্রথম নয়, যতবারই রফিক একটা ব্লাড ডোনেশন প্রোগ্রাম করেছে, 4 বছর হয়েছে, প্রতিবারই এসেছি। তারপর যখন কোভিডের টাইমে করতো তখনও এসেছি। তারপর কোনো মানুষের বিপদ আপদে রাত্রে ঝাঁপিয়ে যায়, কখনো রক্তের দরকার, কখনো তো আমাকে ফোন করেছে, সাহায্য যতটুকু পেরেছি সাহায্য করেছি, হেল্প করার চেষ্টা করেছি। এবং আজকে খুব ভালো লাগলো, পুরুলিয়া জেলায় সবাই আজকে এখানে এসেছিলেন, ভালো লাগলো আজকে। ধরুন কাকে বাদ সভাধিপতি থেকে শুরু করে জেলার যারা নেতৃবৃন্দ আছেন, আইএনটিইউসি, মাইনরিটি, তারপর ধরুন আমাদের শান্তিরাম বাবু এসেছিলেন, আরও আর আর কে কে সব আরও যা জেলা সহ সভাধিপতি সব এসেছিলেন, আমিও এসেছিলাম। ভালো লাগলো, সবাই একসাথে অনেকদিন পর একসাথে মিলিত হলাম। এবং আমি চাইবো আপনাদের কাছে আমি একটা আবেদন করব যে ছেলেটি পুরুলিয়া জেলার মধ্যে থেকে এত সুন্দর একটা কাজ করে যাচ্ছে সবার জন্য, যেটা সব ব্লকে হয়তো করতে পারে না এত সুন্দর প্রোগ্রাম। আপনারাও একে সাহায্য করুন, সহযোগিতা করুন, আর ছেলেটা আরও ভালোভাবে কাজ করতে পারে। এটা আমি আপনাদের সাংবাদিকদের কাছে, আপনাদের মিডিয়ার কাছেও আমি অনুরোধ করব, যাতে এইভাবে ও যেন সারা জীবন মানুষের উপকার করতে পারে, মানুষের পাশে থাকতে পারে। এটাই আমার সবচেয়ে বড় আবেদন পুরুলিয়া জেলার মানুষের কাছে, তার সাথে মিডিয়ার কাছে, সবার কাছে আবেদন করছি। সে যে নিঃস্বার্থভাবে বলরামপুরবাসীর জন্য যে করে বেড়াচ্ছে, আমরা ওর সাথে আছি, পাশে আছি। অনুরোধ করবো আপনারাও।
আরশা থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.